কড়াতে সর্ষের তেল দিয়েছি, বড়িগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। তেজপাতা ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা চেরা। এবার আমি আলুগুলো দিচ্ছি, নুন দিচ্ছি, সজনে ডাঁটাগুলো দিচ্ছি, হলুদ দিচ্ছি, কাঁচা লঙ্কা পোস্ত বাটা, এক চামচ সর্ষে বাটা, চিনি। যারা মিষ্টি না খান না দিলেও চলে। জল দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলবো, বড়িগুলো দিয়ে দেবো। এখানে হয়ে গেছে তরকারিটা। সর্ষের তেল ছড়িয়ে দেবো ওপর দিয়ে। এবার নামিয়ে দিই। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ডাটা আলু বড়ি পোস্ত গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।